লেকের উপর রেস্টুরেন্ট। হ্যাঁ গাইস, খুলনাতে তো রেস্টুরেন্ট অনেকই আছে, কিন্তু এমন লেকের উপর রেস্টুরেন্ট খুবই কম আছে। তাছাড়া এখন চলছে মাহে রমজান মাস, এজন্য তো আজকের ইফতারিটা করতে গেছিলাম এই রেস্টুরেন্টে। শুধু তাই না, লেকের পাড়ে বসে কিন্তু আপনারা সুন্দর একটা রেল স্টেশনের ভিউও নিতে পারবেন। তাছাড়া আজকে আমাদের ইফতারি আইটেম কি ছিল আর এই রেস্টুরেন্টটা খুলনায় কোথায়, সবকিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং আমি অনেক ভালো আছি। মাহে রমজান মাসে সারাদিন রোজা থেকে পড়ন্ত বিকালে বাইকটা নিয়ে একটু ঘুরতে বের হতে কিন্তু ভালোই লাগে। তাছাড়া আমি তো একটু বেশি ঘোরাঘুরি করি, আর যেহেতু চলছে মাহে রমজান মাস, এর জন্য ভাবছি যে 30টা রোজায় 30টা সুন্দর সুন্দর জায়গায় যেয়ে ইফতারি করব। দেন ফাইনালি চলে আসলাম কিন্তু রেস্টুরেন্টের ভিতরে। আর এই লেকের উপর যে এত সুন্দর রেস্টুরেন্টটা করছে, যেটা দেখতেও কিন্তু অনেক ভালোই লাগছে। তাছাড়া আপনি কিন্তু এই লেকের পাড়ে বসে কিন্তু সুন্দর একটা রেল স্টেশনের ভিউও নিতে পারবেন। শহরের ভিতরে নিরিবিলি পরিবেশে এই রেস্টুরেন্টটা করা হয়েছে। আর আমরা আজকের ইফতারিটা যেহেতু এখানে করব, এর জন্য তো এখানকার ইফতারির প্যাকেজগুলো দেখছিলাম। তাছাড়া আপনারা তো অনেকেই ভাবতে পারেন যে এখনো তো ইফতারির অনেক বাকি, এত আগে প্যাকেজ দেখে কি হবে? কিন্তু আমরা এখান থেকে ইফতারির যে প্যাকেজটা নিব সেটা তাদের কাছে আগে থেকে অর্ডার দিতে হয়, কারণ তারা কিন্তু সেই ইফতারিটা আগে থেকে রেডি করে রাখবে। দেন তারপর তো অর্ডার দিয়ে আমরা চলে আসলাম রেল স্টেশনে। আসলে এই স্টেশনটা কেউ চেনেন কিনা দেখেন তো, কেউ যদি চিনে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক সময় স্টেশনে ঘোরাঘুরির পর আমাদের ইফতারি টাইমটা কিন্তু হয়ে গেল। আর এখানে এসে দেখি ভাইরে ভাই, ইফতারির জন্য যে এত মানুষের ভিড় লেগে আছে, আমি তো কোনো স্পেসই পাচ্ছিলাম না এখানে বসার, কারণ আমাদের কিন্তু রেল স্টেশন থেকে ঘুরে আসতে একটু লেট হয়ে গেছে। তারপর তো অনেক সময় ওয়েট করার পর আমরা সুন্দর একটা স্পেস নিয়ে বসে পড়লাম। আর এদিক থেকে তো আমাদের ইফতারি টাইমটাও হয়ে গেল। তারপর তো বিসমিল্লাহ বলে আগে প্রথমেই ঠান্ডা পানিটা খেলাম। আর আজকে আমাদের ইফতারি আইটেমে ছিল ছোলা, পেঁয়াজি, বেগুনি, আলুর চপ, তরমুজ, খেজুর, ফালুদা, ঠান্ডা পানি সহ প্রায় 7-8 রকমের আইটেম ছিল আমাদের ইফতারির। তাছাড়া এখানে ইফতারি আইটেমের ভিতরে কিন্তু সবথেকে আমার ফালুদাই বেস্ট লাগছে, কারণ সারাদিন রোজা থাকার পর এই ঠান্ডা জাতীয় কিছু খেলে কিন্তু আরো একটু বেশি ভালো লাগে। আর ফালুদা কিন্তু অনেক সুন্দরই ছিল। আজকের এই ইফতারিটা করতে গেছিলাম আমি আর রাহিব, তার নাকি আজকে রোজায় অনেক কষ্ট হয়ে গেছে, এজন্য তো সে শুধু পেঁয়াজি, বেগুনি, আলুর চপ এইগুলোই খেতে আছে। আর আমি তো ইফতারির ভিতরে অন্যান্য আইটেমগুলো বাদ দিয়ে আমি শুধু এই ফালুদাই খেতে আছি। তাছাড়া এই ফালুদা আপনাদেরও কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। অবশেষে ইফতারিটা শেষ করে চলে আসলাম সুন্দর একটা প্লেসে, আর এটা কিন্তু রেস্টুরেন্টের ভিতরেই, যেখানে আপনি ইচ্ছা মতো ফটোশুট করতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। আর এমন নিরিবিলি রেস্টুরেন্ট থেকে কিন্তু আপনার আপনজন প্রিয়জনকে এনেও কিন্তু ঘুরিয়ে নিয়ে যেতে পারেন। দেন এই রেস্টুরেন্টটা কিন্তু দিনের থেকে রাতের ভিউটাই বেশি ভালো লাগবে। আর এই রেস্টুরেন্টে আপনারা কে কে এসেছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এই রেস্টুরেন্টের নাম হচ্ছে lakeview restaurant, আর এটার লোকেশন হচ্ছে খুলনা দৌলতপুর রেল স্টেশনের ঠিক পাশেই লেকের উপরে। আর আপনাদের কাছে রেস্টুরেন্টের কোন ভিউটা ভালো লাগছে, দিনের নাকি রাতে, সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তাছাড়া এখানে যে রেস্টুরেন্টের ভাইয়ের কাছ থেকে যে এত এত ভালোবাসা পাবো সেটা কখনো ভাবতেই পারিনি। আপনাদের ভালোবাসা নিয়েই সামনে এগিয়ে যেতে চাই, সবাই দোয়া করবেন। যাই হোক, আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, আসসালামু আলাইকুম।